হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর gourangopiyali চ্যানেলের আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। তো আজ মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাবো, আর পিয়ালি ওখানে আছে, তো ও ডাক্তারের সব কিছু বলে রেখেছে। আমরা ওখান থেকে মাকে ডাক্তার দেখিয়ে তাই ডাইরেক্ট বারাসাতে যাব। আর বারাসাতে মার অনেক জায়গায় ঘোরাতে নিয়ে যাবো একটা মলে। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন স্কিপ না করে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমি মাকে নিয়ে চলে এসেছি, আর পিয়ালি অলরেডি ডাক্তার দেখিয়ে চলে এসেছে। আর এখন আমরা ওষুধটা নিয়েই বাড়ি চলে যাব। তো আমি ট্রেনে উঠে গেছি আর এখন বারাসাতের দিকে যাচ্ছি। তো বারাসাতে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমরা এসে রান্না করে খেতে বসে গেছি, আর আসতে রাত হয়ে গেছিলো। তো শুধু চিকেন রান্না হয়েছে আর রুমালি রুটি কিনে নিয়ে এসেছিলাম। আর আমার মা এই প্রথমবার রুমালি রুটি খাচ্ছে, তো রুমালি রুটি দিয়ে চিকেন। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, কাল সকালে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমার সকালে উঠে আমার 9টা থেকে ক্লাস থাকে, তো আমি চলে এসেছি অলরেডি আমার ক্লিনিকে। আর ওদিকে পিয়ালি ডিউটিতে চলে গেছে। তো সন্ধেবেলা মাকে নিয়ে ঘুরতে যাব। তো বন্ধুরা, আমি মাকে নিয়ে বার হয়ে পড়েছি। আর আমার মা গাড়ি এত জোরে চলছে, মা এমনি ভয় পাচ্ছে, ওই জন্য আমার মা হাত ধরে রেখেছে। আর মলে কি কিনবো সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার মা প্রথমবার এই মলে যাচ্ছে, তো আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার মা প্রথমবার এসকেলেটারে উঠে খুবই খুশি। আর এই প্রথম মা এইসব দেখছে আর এরকম একটা মলে এসেছে। তো এখানে কিছু কেনাকাটা করব, আর বেশিরভাগ কিনবো তো খাবার দাবার, তো সেগুলো অবশ্যই কিনে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মা একটা ট্রলি নিয়েছে, তো এখান থেকে কি খাবার নেব সেটা এখন দেখছে, আর কী কী নিচ্ছে সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো নেওয়া হয়ে গেলে বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
যে মা শুয়ে আছে এসে, আর এই চিঁড়ের প্যাকেট, চিঁড়ে খেতে ভালোবাসে, আর এই যে ছাতু, আর এটা হচ্ছে ছোলা, 1 কেজি ছোলা কিনেছে। আর এটা ভাগ্নিরা আছে ওখানে, তাই খাওয়ার। আর বিস্কুট আছে, এই ব্যাস।
এগুলো কি খাবার ক্যাডবেরি বলে তাই।
হ্যাঁ, এগুলো সব খাওয়ার। তো এই বাজার হয়েছে টোটাল। আর কালকের মাকে দিয়ে আসতে যাব, ওই জন্য সব বাজার কমপ্লিট আপাতত। আর মায়ের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, তো সব ঠিক আছে আপাতত। তো এরপরে রান্না হবে, মা আর আমি আছি। পিয়ালি তো ডিউটি করে বাড়ি গেছে, কালকে আবার আসবে। তো এখন রান্না করব, আর মা আর আমি কি রান্না করছি সেটা তো অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমি এসেই মাছটা বার করে রেখেছিলাম, কারণ বরফ ছাড়াবে না। তো এখন একটু বরফ মানে গলে গেছে, তো এখন মা সেগুলো নিয়ে রেখে দিচ্ছে, আর যেগুলো রান্না হবে সেগুলো নিয়ে নিচ্ছে। তো নিয়ে বাদ বাকিগুলো ফ্রিজে রেখে দেবে। তো এখন মাছ ভাজা হবে, আপনারা দেখতে থাকুন।
তো দেখুন মা মাছগুলো ভাজা শুরু করে দিয়েছে, আর আমাদের দুবারের জন্য রান্না হচ্ছে। আর এদিকে সবজি কাটা হচ্ছে, বেগুন আর কি আছে, তো এগুলো কাটুক। আর মা মাছটা ফ্রিজে দিয়ে দিচ্ছে। তো মা ও গ্রামে আমার ওই বাড়িতে ফ্রিজ নেই, আর এখানে ফ্রিজ আছে। তো কোথায় কি রাখতে হয় মা ঠিক জানে না, তো মা দেখছে ফ্রিজগুলো কেমন। ওই দেখুন ভিতরে বরফ আছে, তা মা দেখছে যে কেমন বরফ হয়েছে, তো সেগুলো হাত দিয়ে হাত দিয়ে দেখছিল। আর ফ্রিজটা ভালো করেই দেখছিল যে ফ্রিজে কি কি রেখেছি, যে সবগুলোই। তো মা দেখুক যে কি কি ফ্রিজে আছে। এই যে উপরে বরফ হয়েছে, সেটা মা দেখছে যে কত বরফ হয়েছে। হ্যাঁ দেখুন, দেখুন মা ফ্রিজটা ভালো করেই দেখছে যে কি কি রেখেছি আমি ফ্রিজে। তো এখান থেকে মা বুঝি কিছু সবজি নেবে, তো সে সবজিটা নিয়ে নিক, যে কি সবজিটা নেবে। কিছু ডাঁটা নিয়েছে, পুঁই শাকের ডাঁটা। দাও বন্ধ করে দাও। তো মা বলছে যে যে আচারটা আমি পাঠিয়েছিলাম সেই আচারটা এখনও রয়েছে, একটা খাসনি কেন? তো সে আচারটা এখনও আছে, প্রায় 1 বছর হয়ে গেছে আমের আচার, তো সেটা আমরা রেখে দিয়েছি। আর আমি বলছিলাম দেখো নিচে এখনও একটা ড্রয়ার আছে, তো মা সেটাও টেনে দেখছে যে কীরকম।
দেখুন মা সব কিছু রেডি করে ফেলেছে অলরেডি, আর আমাদের তরকারি ফুটে গেছে, তো আর বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা হয়ে গেলেই আমরা খেতে বসবো দুজনে। আর মা হাতে রান্না তো অসাধারণ, তো মা গ্রামে রান্না করে সেটা তো ভালোই লাগে, আর এখানে মা একা রান্না করেছে, তো সেটা কেমন লাগছে সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা।
বন্ধুরা আমার আরেকটি কাজ আছে, কাজটি হলো যে আমাদের হোলিতে অনেক প্রোগ্রাম হবে, তো তার একটা মিটিং হচ্ছে। তো মিটিংয়ে কী কী হচ্ছে শুনুন।
পুকুরে যদি ন্যাড়া পোড়া করা হয় আর চারপাশে এটা ওটা আগুন ধরে যেতে পারে।
একটুখানি করে জল দিয়ে নিভিয়ে
হ্যাঁ, আগুন ধরে যেতে পারে।
একটুখানি করে নিভিয়ে দিতে হবে।
তাহলে এই।
তো বন্ধুরা অনেক কিছু প্রোগ্রাম হবে, তো তা সব কিছু ঠিক হচ্ছে আর লেখালেখিও চলছে। তো আমাদের চার টিফিন তো হয়েই গেছে, আর সবাই এখানে আছে দেখুন।
তো দেখতে থাকুন আরও কি হতে চলেছে।
তো বন্ধুরা, মিটিংয়ে অনেক কিছু প্রোগ্রাম হয়েছে আর সব কিছুই আপনারা দেখতে পাবেন দোলের সময়। তো দোলে আমাদের অনেক রকম অনুষ্ঠান আছে, তো সেগুলো সেই সময় আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর এখন আমি বাড়ি চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন কোনো বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরের ভিডিও আবার দেখা হচ্ছে, তত সময় টাটা।